বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি মুশফিকুর ফারান ও মিম দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি নাটকটির নাম নাইস টু মি ইউ এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশফিকুর ফারান ও আলোচিত অভিনেত্রী মিম এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন সোহেল আহমেদ নাটকটি খুব শীঘ্রই রিভেন্স ফিল্মসের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই রিভেন্স ফিল্মসের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন